জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। 100% রপ্তানি ও কমপ্লায়েন্সের নিয়ম অনুযায়ী অত্র ফ্যাক্টরিতে জরুরি ভিত্তিতে নিম্নোক্ত পদে লোক নিয়োগ করা হবে। Quality controller, knitting operator, dyeing operator, standard operator, compactor operator, boiler operator, brush operator, helper এবং লোডার। আগ্রহী প্রার্থীগণ পূর্ণ জীবন বৃত্তান্ত এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ ফ্যাক্টরিতে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। মোবাইল নাম্বার 01742689327। যোগাযোগ আরিয়ান নিট কম্পোজিট লিমিটেড, লতিফপুর, কাশেমপুর, গাজীপুর।